খাই আমি একটু খাই খাই,
সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে বাবা, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। মুখ আটকা, মুখ আটকা, মুখ আটকা আগে।
একটু খাই আমি একটু।
সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। নে আগে, নে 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 বাবা, নে
না, আমার মা সব খাবে না গো। হা করো তুমি, হা করো, এটা হা করো। ওরে বাবা রে।
নিয়ে নে, বাবা, নিয়ে নে, বাবা, নিয়ে নে, বাবা, নিয়ে নে, নিয়ে নে বাবা, নিয়ে নে। সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে রে,
তাহলে বাবা তুমি লোভ দিও না, মা খায় খাক, তুমি খাইও না আবার।
সব খেয়ে নেবে। এই বোতলটা নিয়ে নে, বোতল নিয়ে নে, বোতল নিয়ে বাবা, বোতল নে, বোতল নে, বোতল নে, বোতল নে, বোতল নে, বোতল দাও, বোতল দাও, বোতল দাও, বোতল দাও। ওই দেখ, শেষ শেষ। মুখ আটকাও, মুখ আটকাও, মুখ আটকাও, মুখ আটকাও।
ওকে তো ফেলে দেবে, ও ফেলে দেবে।
তোমার বারবার করে বারণ করছি আমি, খাটতে করে। বোতলের মুখটা দাও,
মানে ও এই বোতলটাই ভরবে, তারপর ও খাবে।
বোতলের মুখটা দাও।
আমি কেমন করে জানবো বোতলের মুখ কোথায়?
তুমি তো খুললা।
এই তো সবই তো ফেলে দিলি, খাবি কি এখন? হ্যাঁ
শেষ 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 শেষ, বলো শেষ।
শেষ শেষ শেষ।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি কেন ফেলেছো এখানে? সারাদিন মেয়েটাকে শুধু ফুটি খাওয়াতেই থাকো, খাওয়াতেই থাকো, ওই জন্যই ভাতটা খায় না এখন আর।
ঠিক আছে।
সারাদিন আঙুর ফল ফুটি এইসব ভুলভাল সারাক্ষণ শুধু খাওয়াতে থাকো।
বাবা পাপালে বাবা সাবিকে বকে দাও তো, বকে দাও তো, বকে দাও,
ওমা আর নেই ওতে,
বকে দাও।
ওতে তো আর নেই। শেষ,
শেষ।
কমপ্লিট, বলো কমপ্লিট,
আসো আসো, শেষ
শেষ, বলো কমপ্লিট।
শেষ শেষ। মাকে বলো, মাকে মাকে বলো শেষ শেষ শেষ।
মামাম রে।
বলো দাও ফুটি দাও, এবার ফুটি দাও। তুমি খেয়েছো কেন? দাও।
তো দেখো বন্ধুরা, ফুটি খেয়েছে, আমি একটু ফুটি নিয়েছি, আমাকে দেবে, আদার্স কাউকে এখন দিচ্ছে না।
মাকে বলো। বাবা
বিশেষ করে ওর বাবার সঙ্গে মনে হয় শত্রুতালি আছে।
বাপালে, ও বাবা, ও বাবা, বাপালে, মা
তখন বিকালে ওর বাবা ওকে বকেছে। আর বাবাকে একটু আদর করে দাও, একটা হাম্পি দিয়ে দাও,
মা,
মাকে একটু ভালোবেসে দাও,
ও বাবা,
এই গেলে দাও।
পাপালে।
আচ্ছা মাকে একটু নমো করো তো। ওরে বাবালে আমার মা, ওরে মা, ওরে মা রে, নমো করলে আমার মা।
আসো আসো, চলো আবার ফুটি খাবো, চলো।
তো গাইস আমার মেয়েকে যা বলি তাই মোটামুটি শোনে, কিন্তু দুপুরবেলাটা আজকে ভাত খেতে চাচ্ছিল না, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম, তারপর খেলো।
তুমি খাবে?
মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি, তারপরে খেলো।
তুমি ফুটি খাবে? হ্যাঁ, হুম, ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি খাবো। ইয়ে বাবা, এই পাতালে কি?